কালকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি করেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। কালকে সকালবেলা পাট শাক রান্না করেছিলাম, তো পাট শাক ধুয়ে নিয়ে এসেছিলাম আমি, এসে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে সামান্য একটু তেল দিলাম আর কয়েক রোয়া রসুন দিয়ে দিলাম, আর ওটা দিয়েই বসিয়ে দিলাম শাকটাকে। এইদিকে বেগুন আর মূলো তরকারিটাও আমি বসিয়ে দিয়েছিলাম, হওয়ার দিকেই চলে আসছে প্রায়। তো একসাথে কিন্তু দুটো করেই আমি চুলা জ্বালিয়েছি আর দুটো করেই কড়াই বসিয়ে দিয়েছি, কারণ স্কুলের টাইমে ওই একটা করে কড়াই বসালে হয় না, তাহলে ওরা সব সবজি দিয়ে খেয়ে যেতে পারে না। বিশেষ করে আপনাদের দাদাবাবু, ও একবারই খায়, সেই জন্যই দুটো করে আমরা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে পেঁয়াজ আর শুটকি মাছ ভেজে রেখেছিলাম। আর একটা কড়াইয়ে আমি এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে আমি পটল আর চাল কুমড়াটাকে দিয়ে দিয়েছি, সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রেখেছিলাম যে মুসুর ডালটা, ওই মুসুর ডালটাও আমি এখানে দিয়ে দেবো। আর এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বিশেষ করে যারা ডাল খেতে চায় না তাদেরকে এই সবজিটা বানিয়ে দেবেন, দেখবেন ওরা খুব সুন্দর খেয়ে নেবে। ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটু আমি জিরে দিয়েছিলাম, জিরে গুঁড়ো। তো ভালো করে যখন মশলাটাকেও কষিয়ে নিলাম আর সবজি সবজিগুলোও ভালো করে ভাজা হয়ে গেল, তখন আমি জল ঢেলে দিব। পরিমাণ মতনই জলটা দিতে লাগবে, কারণ বেশি পাতলা করলে আবার ভালো লাগে না এই ডালটা খেতে। তো আমি একটু গাঢ় গাঢ়ই করব। এই যে জলটা দিয়ে দিলাম, দিয়ে একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার যখন সবজি আর ডালগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটাকে তুলে দেব। কিছুক্ষণ পর এভাবেই একটু নাড়ানাড়ি করব। এই দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে একটু সামান্য একটু গরম মশলা দিব। গরম মশলাটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা স্কিপ করতে পারেন, কারণ আপনাদের ভালো নাও লাগতে পারে। এদিকে রান্না যখন কমপ্লিট হয়ে গেল, আমি ঘর ঝাড়তে চলে এলাম। সম্পূর্ণ ঘর ঝেড়ে নিলাম, মানে পুজোর ঘর ঝাড়াটা আমি এখনই ঝেড়ে নিলাম, কারণ পরে হয়তো আমার সময় হবে না, সেই জন্যই আমি পুরো বাড়িটাকে আজকে ঝাড়ছি। তো এই যে দেখুন একটা ঘরের মধ্যে একটা রশি লাগিয়ে রেখেছিলাম, কারণ কদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল, তখন বাইরে কাপড় দিলে কাপড় শুকায় না, তো ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতেই দিতাম, সেই জন্য আর ওটা খোলা হয়নি। আজকে ওগুলো সব খুলে ফেলবো। আর এদিকে বারান্দাটাকেও আমি একটু ঝেড়ে নিচ্ছি। আজকে পুরো বাড়িটাই ঝাড়বো। মানে দেখুন আমরা বউরা কিন্তু বসে বসে শুধু মোবাইল টিপি না, সব কিছু করি। রান্নাবান্না সেরে এই যে এত কিছু কাজ করছি। এত কিছু কাজ করার পরও আমাদের কিন্তু একটু আমরা বিশ্রাম নিতে পারি না। এই যে ঝাড়া হয়ে গেল সব, এখন ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। একবার ঝেড়েছিলাম, তারপর আর একবার ফাইনাল ঝেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে তবুও তো কিছু একটু ধুলো থাকেই। আর এইদিকে আমি ঝাড়ছিলাম, আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল। তো এই যে ঝাড়া হয়ে গেল, তারপরে আমি মুছতে চলে এলাম। আমি তো হাত দিয়ে মুছতে পারি না, এই লাঠিটা দিয়েই মুছি। আর না মুছতে মুছতে একটু নাচও করছিলাম। কাজ করতে করতে যদি একটু আনন্দ করা যায় তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো মেয়ে ক্যামেরা ধরছিল, আমি ইচ্ছা করে ঢং করে একটু নাচছিলাম। তো এভাবেই এই যে কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি স্নান টান সেরে ঘরে চলে এলাম। তারপরে বিকেলের দিকে নামলো হচ্ছে বৃষ্টি, বৃষ্টি না ঠিক হাওয়া, প্রচণ্ড হাওয়া। আর আমি জানলার পাশে বসে একটু ভিডিও করছিলাম, তো দেখাচ্ছিলাম, দেখুন প্রচণ্ড গরম, তার মধ্যে যে আকাশটা একটু খারাপ করেছিল, ভাবছিলাম যে প্রচণ্ড বৃষ্টি আসবে, কিন্তু না, এই দেখুন মনে হয় বডি স্প্রে দিচ্ছে, এই ঝিরঝির করে বৃষ্টি যাচ্ছে। আর কিছুক্ষণ বৃষ্টিটা।